যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন, তাহলে আমি একসাথে তিনটাই নিয়ে নিয়েছি। তিনটা নিয়ে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
ওকে, সম্পূর্ণ ফ্রি।
এটা হচ্ছে এক, যেই কাস্টমার একবার নিয়েছে এমন কোনো কাস্টমার বাদ নাই যে দুই থেকে তিনবার না নিয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, আপনার মুখের দাগ দূর করবে, ফর্সার কাজ করবে এবং মুখের ব্রণ যাদের করবে। এটার ভিতর কিন্তু দুইটা ক্রিম, দুইটা ক্রিম এই যে দেখা দিচ্ছি আমি খুলে।
ও, এটার ভিতরে দুইটা ক্রিম। আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছি। আমার চ্যানেলে, আমার দোকানে সব থেকে বেশি হিউজ পরিমাণ চলার প্রোডাক্ট, যেটা হচ্ছে এক, যেই কাস্টমার একবার নিয়েছে এমন কোনো কাস্টমার বাদ নাই যে দুই থেকে তিনবার না নিয়েছে। যদি কাজ না করে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, আপনার মুখের দাগ দূর করবে, ফর্সার কাজ করবে এবং মুখের ব্রণ যাদের হয়, ব্রণের হয়ে কালো দাগ হয়ে যায়, ব্রণের দাগেরও কাজ করবে।
ওকে, আজকে ব্র্যান্ডের নামটা হলো আরসিসি।
Rcc cream হইলো আরসিসি থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
ওকে, থাইল্যান্ডের।
জি জি, না ডে নাইট ক্রিম না, এটার ভিতরে দুইটা ক্রিম থাকে।
এটা কি ডে নাইট ক্রিম না শুধু নাইট ক্রিম?
অনেক অনেক আপুরা পাকিস্তান ক্রিম, অনেক ভাইয়ারা পাকিস্তানি ক্রিম ইউজ করতে করতে স্কিনটাকে জ্বালায় ফেলাইছে, অন্য কোনো ক্রিম ইউজ করলে কোনো কাজ হয় না। এই প্রোডাক্টটার আপনার দুইটা কাজ করবে, একটা হইলো স্কিনটাকে রিপেয়ার করবে, এটার ভিতর কিন্তু দুইটা ক্রিম, দুইটা ক্রিম এই যে দেখা দিচ্ছি আমি, খুলে দেখা দিচ্ছি,
ও, এটার ভিতরে দুইটা ক্রিম। আচ্ছা আচ্ছা, ওকে, একটার ভিতরে দুইটা ক্রিম, একটা হলো রিপেয়ার করবে আর একটা হলো ফর্সা করবে।
হোয়াইটেনিং করবে। জি জি
ওকে, আর কালো দাগ থাকলে কালো দাগও তো রিমুভ করবে নাকি?
জি জি, কালো দাগ দূর করবে। এই যে দেখেন, এটা হলো রিপেয়ার নাইট ক্রিম, জি দশ গ্রাম।
ওকে, লেখাই আছে এখানে
এটা হলো whitening night cream.
night Cream. Okay,
এটা হচ্ছে আজকে রাত্রে ইউজ করবে, মনে করেন যখন সে নিছে প্রথম প্রথম নেওয়ার পরে প্রথম দিন রিপেয়ার নাইট ক্রিমটা ইউজ করবে হোয়াইটটা, পরের দিন হোয়াইটেনিং, পরে আবার এইভাবে রিপেয়ার, পরে হোয়াইটেনিং, পরে এইভাবে।
হোয়াইটটা। আচ্ছা, ব্ল্যাক, ব্ল্যাকটা মানে এক একদিন এটা একদিন ওইটা।
এটা মনে করেন আজকে ফার্স্ট ইউজ করবে, পরে এটা, পরে এটা, পরে এটা, এইভাবে ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই প্রোডাক্টটা এতটা ভালো কার্যকর, যারা একবার নিয়েছে আমার কাছ থেকে, এমনও কাস্টমার আছে কন্টিনিউ প্রতি মাসে দুইটা করে কন্টিনিউ আমাদের কাছ থেকে নেয়। আলহামদুলিল্লাহ এতটা ভালো রিভিউ এটা।
কাস্টমার রিভিউ ভালো, লোকাল কাস্টমার রিভিউ ভালো, অনলাইনে কাস্টমার রিভিউ ভালো।
জি, হিউজ পরিমাণ রিভিউ ভালো আলহামদুলিল্লাহ অনলাইনের এবং দোকানে যারা এসে নিয়ে যায়।
ওকে, আরসিসি ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম থাইল্যান্ডের নাকি?
জি, আরসিসি ব্র্যান্ড থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু বারকোড টারকোড কিছু নাই, কিন্তু hundred percent authentic product. Bangla product কিন্তু এরকম ঘেটা বা এরকম ফিনিশিং কখনো হবে না।
হুম হুম, এরকম থাকে না।
হ্যাঁ, আর এটা জি জি একটার মধ্যে দুইটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে একটার ভিতরে দুইটা পেয়ে যাচ্ছে।
আর এটার কার্যকর কিন্তু আপনার যাদের মুখে মেস্তা আছে, মেস্তার কাজ করবে, সোপ সোপ দাগ আছে, সোপ সোপ দাগের কাজ করবে এবং হোয়াইটিং এর কাজ করবে।
হুম হুম,
যাদের মুখে ব্রণ হয়ে ব্রণের দাগ হয়ে যায়, ব্রণের দাগগুলো কোনো ক্রিমে যাচ্ছে না, এই প্রোডাক্টটা ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে, গ্যারান্টি সহকারে আমাদের এই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আজকে কোনো অফার হবে কিনা?
আজকে প্রোডাক্ট দাম বাড়ছে আরো,
দাম বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, হুম
আগে তো আমরা বিক্রি করছি এক হাজার পঞ্চাশ টাকা, তো এখন একশো টাকা রেট বাড়ছে,
আচ্ছা আচ্ছা, মানে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। কারণ এই প্রোডাক্টটা অন্য, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে অন্য অন্য পেজ থেকে যদি এই প্রোডাক্টটা কিনতে যান আপনার চোদ্দশো টাকা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট চোদ্দশো টাকা, সর্বনিম্ন তেরোশো টাকাটা কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আছে, মিনিমাম চোদ্দশো এরকম লাগবেই। ও
আমরা একমাত্র চেষ্টা করি ইউনিক cosmetics যে চেষ্টা করি যে কমায় দেওয়ার জন্য, আমরা কিন্তু সব প্রোডাক্টই চেষ্টা করি কমায় প্রোডাক্ট সেল করার জন্য। আমাদের কিন্তু রিভিউ আছে এবং কাস্টমারের ভালো স্যাটিসফাই হয় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। তো এই প্রোডাক্টটা এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা হয়েছে, এখন এগারো বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আগে ছিল এক হাজার পঞ্চাশ, এখন একশো টাকা বেড়ে গেছে।
তারপরেও জাস্ট আমি এক হাজার পঞ্চাশ টাকায় রাখবো, এক হাজার পঞ্চাশ টাকায় রাখবো।
এক হাজার পঞ্চাশই রাখবেন।
হিউজ পরিমাণ চলতেছে, আমার কাস্টমার ভালো রিভিউ, এক হাজার পঞ্চাশ টাকায় রাখবো। জান লাভ সীমিত হোক,
ওকে, তো ঠিক আছে, যারা এর আগে নিয়েছিলেন হতাশ হওয়ার কিছু নেই, আপনাদের প্রাইসটাই রাখা হয়েছে।
হ্যাঁ আপনাদের প্রাইসটাই রাখবো, কিন্তু দাম বাড়ছে।
নতুন কিন্তু এখন নিতে গেলে যেখান থেকে নেন না কেন আপনারা যাচাই করবেন,
আমার স্টকে স্টকে আছে, স্টকে যে পর্যন্ত আছে এই পর্যন্ত দিতে পারবো। যদি আবার পর্যাপ্ত পরিমাণে আরো বেশি রেট বেড়ে যায় তাহলে এই ক্ষেত্রে আপনাদের এগারোশো পঞ্চাশ টাকাটাই নিতে হবে, কারণ এখন স্টকে হিউজ পরিমাণ মাল নিয়ে রাখছি।
বাড়িয়ে দিতে হবে। ওকে,
তো যদি নেক্সট টাইম আরো বেশি, এখন তো বাড়ছে, যদি আরো বেশি বেড়ে যায় তো এই ক্ষেত্রে আপনাদের একশো টাকা বাড়ায় দিতে হবে।
বাড়িয়ে দিতে হবে।
কারণ এখন যে পর্যন্ত দিতে পারবো, অবশ্যই আমাদের কাছ থেকে এখন তিনশো পিসের মতন মাল আছে, তিনশো পিস মোটামুটি দুইটা কার্টন, একশো পিসের একটা করে কার্টন থাকে, তিন কার্টন আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা এই পর্যন্ত নিতে পারবে তারা এই পর্যন্ত এক হাজার পঞ্চাশ টাকা পাবে। যদি আবার নেক্সট টাইম নতুন মাল আসার পরে যদি আবার দাম বাইরে যায় চলে আসে, তখন এই ক্ষেত্রে আপনাদের বাড়ায় দিতে হবে।
নতুন শিপমেন্ট যদি চলে আসে, যদি প্রাইস বেড়ে যায় তাহলে দিতে হবে। ওকে, তাহলে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নেই আগে, প্রাইস।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা আমাদের দোকানে আশেপাশে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় ইউনিক cosmetics. আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে চান, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রোডাক্টটা নিতে পারবেন। এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন, যারা প্রোডাক্টটা তার ফ্যামিলির জন্য নিতে চাচ্ছেন, অবশ্যই সুবিধা আছে। প্রবাসী ভাইয়েরা তো ডেলিভারি চার্জটা দেড়শো টাকা পাঠানো খুব কষ্টকর, তো আপনারা প্রোডাক্ট হাতে পেয়েই টাকা দিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে। আর এটা কিন্তু ইউজ করার আগে হোয়াইটেনিং সাবান বা ফেস ওয়াশ ইউজ করে তারপরে এই ক্রিমগুলো ইউজ করবেন।
হোয়াইটেনিং সাবান বা ফেস ওয়াশ, যাদের মুখে ব্রণ আছে, প্রচুর ব্রণ, তাহলে একটা ব্রণের ফেস ওয়াশ ইউজ করবেন। যাদের মুখে ব্রণ নাই, যারা হোয়াইটেনিং এর জন্য নিতে চাচ্ছেন, তাহলে একটা হোয়াইটেনিং ফেস ওয়াশ নিয়ে নেবেন বা হোয়াইটেনিং সোপ নিয়ে নেবেন, তাহলে হবে।
ওকে, ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো আপনারা অ্যাপ্লাই করবেন।
ইউজ প্রোডাক্টটা ইউজ করবেন, এটা জাস্ট শুধু রাত্রে ইউজ করতে হয়।
রিপেয়ারটা প্রথম দিন ইউজ করবেন, সেকেন্ড ডেতে নাইট ক্রিমটা মানে ব্রাইট হোয়াইটেনিং এর ক্রিমটা ইউজ করবেন।
জি, নাইট ক্রিমটা ইউজ করবেন, ব্রাইটেনিংটা ইউজ করবেন, তাহলেই হয়ে যাবে। সারা বাংলাদেশ আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে। আর তিন পিস নিলে বা তিন সেট নিলে কি কোনো কিছু আছে অফার?
যদি তিনটা একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এরকম তিন বক্স, তিন বক্স যদি আপনার বান্ধবীরা নিলেন, ফ্যামিলির সবাই বা রিলেটিভ যদি নেন।
তিন বক্স যদি একসাথে নেয় নিলেন। আর আমার এমনও কাস্টমার আছে, পুরান যারা কাস্টমার তারা আছে, তারা কিন্তু এই পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি পায় নাই। তো যদি তারা যারা জানে, তারা তো এমনও কাস্টমার আছে যে প্রতি মাসে আমাদের কাছ থেকে দুইটা করে নেয়, তো আপনারা একটা এক্সট্রা বেশি নিয়ে নিলেন, তাহলে এই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন বক্স।
আমাদের কিন্তু অনেক পুরানো কাস্টমার আছে, প্রতি মাসে যারা একসাথেই দুইটা করে নিয়ে যায়, কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি করা হয় না।
আচ্ছা আচ্ছা,
বাট যদি কেউ একসাথে ওই কাস্টমার, আমার পুরনো কাস্টমার তো অবশ্যই চ্যানেলে যেহেতু সাবস্ক্রাইব করা আছে, তারা তো অবশ্যই ভিডিওটা ছাড়া দেখবেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবে।
যদি তারা এই প্রোডাক্টটা নিতে চায়, তিনটা যদি একসাথে নেয় যে ভাই আমি তো প্রোডাক্টটা প্রতি মাসে আমি নেই আপনাদের কাছ থেকে, তো আমি যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন, তাহলে আমি একসাথে তিনটাই নিয়ে নিয়েছি, তিনটা নিয়ে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
ওকে, সম্পূর্ণ ফ্রি।
এক হাজার পঞ্চাশ টাকা করে তিনটার দাম আসবে একত্রিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ
এক হাজার পঞ্চাশ টাকা করে, তাহলে কত আসতেছে? একত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করুন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আর যেগুলো ডেলিভারি চার্জ নেই সেগুলো কিন্তু মিনিমাম একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এটা অর্ডার করতে হলে আপনার একশো টাকা বা দেড়শো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দেখবেন, চেক করবেন যে আমি প্রোডাক্টটা এরকম সেম দিয়েছি কিনা।
ওকে,
অনেকে দেখা যায় এই আমাদের বাংলাদেশি অনেক পেজাররা আছে যারা you Facebook পেজার, তারা বক্সটা থাকে সেম এরকমই, কিন্তু ভিতরে কৌটাগুলো এরকম হবে না। আমাদের প্রোডাক্টটা হাতে পাবেন, সাইড দেওয়া পলিটা খুলবেন, পলিটা খুললে এইভাবে দেখবেন, দেখা প্রোডাক্টগুলা ভিতরে সেম এরকম প্রোডাক্ট আছে কিনা, ওরকম হইলে রাখবেন, না হলে রিটার্ন করে দিয়ে দিবেন আমার কাস্টমারকে।
আচ্ছা, একটা রিপেয়ার থাকবে আর একটা হোয়াইট থাকবে, এই দুইটা সেম আছে কিনা যদি দেখেন এক, তাহলে প্রোডাক্ট রাখবেন, নাহলে রিটার্ন করে দিবেন, আপনার ডেলিভারি চার্জটাও পেয়ে যাবেন।
জি জি তাহলে রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট guarantee, authentic product পাবেন।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।